আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই Bismillah Metal Works পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি বিক্রমপুরে আমার প্রিয় কাস্টমার জনাব শিয়াব সাহেবের বাসায়। আমার পাশেই আছেন জনাব শিয়াম, তার কাছ থেকে জানি তিনি আমাদের সন্ধান পেলেন কিভাবে। আসসালামু আলাইকুম শিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনি আমাদের সন্ধান পেলেন কিভাবে?
ফেসবুকের মাধ্যমে দেখা হয়েছে পেজটা, আপনাদের পেজ দেখার পরে এই আপনার সাথে যোগাযোগ করলাম, করার পরে এই ডিজাইন দেখাইলাম, এই ডিজাইন অনুযায়ী আপনি বানাইছেন।
আপনার ডিজাইন পছন্দ হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখানে কিন্তু আমরা খুবই চমৎকার লেজার কাটিং একটা ডিজাইন ব্যবহার করেছি। হ্যাঁ, খুবই সুন্দর একটা বল ডিজাইন ব্যবহার করেছি। তো এটা ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে না ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর ভাইজান, আপনি তো বলেছিলেন যে আপনাকে যেন সবচেয়ে মোটা মালটা ব্যবহার করা হয়, আমরা কিন্তু এখানে ওয়ান পয়েন্ট ফাইভ মিলি সবচেয়ে মোটা মাল যেটা সেটাই ব্যবহার করেছি। আপনি কি বুঝে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
যাক ভাইজান, আলহামদুলিল্লাহ। ভাইজান, অনেকে তো বলে অনলাইনে বলে একটা দেয় আর একটা, আপনি কেমন কিছু পেয়েছেন কিনা?
না না, আমি পরিপূর্ণ পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। আসলে একটি বাড়ি শুধু বাড়ি নয়, একটি বাড়ি একটি স্বপ্ন। সেই স্বপ্নের অংশীদার হতে পেরে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হয়। দর্শক বন্ধুরা, যারা শিয়ান সাহেবকে আমরা এখন বিদায় জানিয়ে যাচ্ছি, তবে আপনাদের বিদায় জানাচ্ছি না, আপনাদের সঙ্গে আরো বেশ কিছু কথা রয়েছে। ধন্যবাদ ভাইজান। দর্শক বন্ধুরা, আমি এই গেটটির ওপেনিং সিস্টেমটি দেখাই। এই যে দেখুন, এখানে রয়েছে পকেট পাল্লা। এই পকেট পাল্লা দিয়ে মানুষ সবসময় আসা যাওয়া করবে। এই যে দেখুন, এই জায়গা দিয়ে। আবার যখন বড় বড় মাল সামানা আনা নেওয়া করা হবে, তখন কিন্তু এই যে বড় যে দুটি পাল্লা রয়েছে, এই দুটি পাল্লা খুলে দিলে কিন্তু দেখুন অনায়াসে কিন্তু বড় বড় মাল সামান আনা নেওয়া করা যাবে। আবার দর্শক বন্ধুরা, এই যে এই পাল্লাটি যদি বন্ধ রাখা হয় আর যদি শুধু এই পাল্লাটি খোলা রাখা হয়, তাহলে কিন্তু এই জায়গাতে অনায়াসে একটি বাইকও ঢোকানো সম্ভব। দেখতেই পেলেন দর্শক বন্ধুরা, কত চমৎকার ভাবে আমরা গেটটি তৈরি করেছি। দর্শক বন্ধুরা, আমি আবার গেটটি বন্ধ করে আপনাদের দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, এই গেটটি দেখে আপনারা হয়তো ভাবছেন এই গেটটি আমরা কাঠ দিয়ে তৈরি করেছি। আসলে এই গেটটি কিন্তু আমরা কাঠ দিয়ে তৈরি করিনি। এই যে কাঠের মতো যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখানে অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি। এখানে আমরা কেন কাঠ ব্যবহার করিনি, কেন অ্যালুমিনিয়াম ব্যবহার করলাম সেই সম্পর্কে একটু কথা বলে নিই। এখানে যদি আমরা কাঠ ব্যবহার করতাম, কাঠ কিন্তু কিছুদিন পর পরে কিন্তু বার্নিশ করতে হতো এবং রং করতে হতো। কিন্তু এখানে আমরা অ্যালুমিনিয়াম ব্যবহার করার কারণে কিন্তু এই অ্যালুমিনিয়াম কখনোই রং করতে হবে না, এমনকি বার্নিশও করতে হবে না। তাছাড়া কাঠ ব্যবহার করলে কিন্তু বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়তে হয়। দেখা যায় কাঠ কিন্তু ফেটে যায়, ফুলে যায় আর ঘুণে তো ধরেই। আমাদের এই যে অ্যালুমিনিয়াম গুলো রয়েছে, এগুলো কিন্তু কখনোই ফুলে যাবে না, ফেটে যাবে না আর ঘুণে তো ধরবেই না। তো মূলত এতগুলো কারণের জন্য কিন্তু আমরা এখানে অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি, কাঠ ব্যবহার করিনি। আর এই যে দেখতে পাচ্ছেন এসএস গুলো, এগুলো আমরা সর্বোচ্চ মোটা ব্যবহার করেছি, যেটার থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলি। আর এই এসএস এ কিন্তু কখনোই জং আসবে না, কারণ এটা সম্পূর্ণ নন ম্যাগনেট। যেহেতু ম্যাগনেট এখানে ধরবে না, তার মানে জংও কিন্তু ধরবে না।
দর্শক বন্ধুরা, এই গেটটি ফিটিংস করতে কিন্তু আমরা কোনো টাকা নিইনি। আপনারা অনেকেই আমাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করে থাকেন, এই গেটগুলো ফিটিংস করতে কত টাকা দিতে হবে। গেটগুলো ফিটিংস করতে কিন্তু কোনো টাকাই দিতে হবে না, গেট আপনার, তবে দায়িত্ব আমাদের। দর্শক বন্ধুরা, এখন বলে দিই এই গেটটি তৈরি করতে আপনাদের কত টাকা খরচ হবে। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে চোদ্দশো টাকা যদি আপনারা ওয়ান মিলি এসএস ব্যবহার করেন। আর যদি এখানে আপনারা one point two milli S S ব্যবহার করেন তখন আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে ষোলোশো টাকা। আবার যেহেতু এখানে শিয়ান সাহেব one point five milli S S ব্যবহার করেছে, তাই তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র আঠারোশো টাকা। জানেনই তো, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। দর্শক বন্ধুরা, এই গেটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।